সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটা মুভির ট্রেইলার নিয়ে। ওকে, তো এই ট্রেইলারটা যে মুভি থেকে আর কি রিলিজ করা হয়েছে সেই মুভিটির নাম হচ্ছে জংলী। আর এই মুভির টিজার রিলিজ করা হয়েছিল। টিজারটা যে আমাদের বর্তমান সময়ে বাংলাদেশের 6টা মুভি রিলিজ করা হবে। এক হচ্ছে বরবাদ, 2 হচ্ছে জংলী, 3 হচ্ছে দাগি, 4 হচ্ছে চক্কর, 5 হচ্ছে জিন 3 এবং 6 নম্বরে হচ্ছে অন্তরাত্মা, যেটা শাকিব খানের আরও একটা মুভি বহু বছর আগে নির্মাণ করা হয়েছিল, বর্তমান সময়ে এসে রিলিজ করা হবে। তো এই সবগুলো মুভির টিজারের থেকে ওকে বরবাদ 1 নম্বরে ছিল আমার মতে, <coughs> 2 নম্বরে ছিল জংলী, 3 নম্বরে ছিল দাগি, 4 নম্বরে ছিল হচ্ছে চক্কর, আর 5 নম্বরে ছিল অন্তরাত্মা, 6 নম্বরে ছিল জিন 3। ওকে, 6 নম্বরে ছিল জিন 3, বুঝতে পারছেন? তো এই যে ট্রেইলারগুলো যে রিলিজ করা হয়েছে, ট্রেইলারগুলোর মধ্যে কোন আর কি ইয়াটা ট্রেইলারটা 1 নম্বর, কোন ট্রেইলারটা 2 নম্বর, এভাবে আমি আর কি সাজাবো। তা তো মনে করেন যে বেশ কিছু সিনেমার ট্রেইলার এসেছে, আবার বেশ কিছু সিনেমার ট্রেইলার আসেনি, যার কারণে আমি সঠিকভাবে আর কি আমি আমার যে লিস্ট যে রয়েছে এটা আর কি বলতে পারতেছি না। তবে এই জংলী আর কি জংলী এবং দাগি এই দুইটা ট্রেইলার এসেছে। তো জঙ্গলির ক্ষেত্রে টেজারের ক্ষেত্রে হয়েছিল জংলী কিন্তু দাগের থেকে উপরে গিয়েছিল। ওকে, তো ট্রেইলারের ক্ষেত্রে সেটা কি আর কি ধরে রাখতে পারলো তার যে স্থানটা, 2 নম্বরে যে স্থানটা বরবাদের পরে যে জঙ্গলির স্থান ছিল, 3 নম্বরে দাগি ছিল, তো জংলী কি 2 নম্বর স্থান ধরে রাখতে পারলো কি পারলো না? এইখানে ভাই আমি মানে আর কি কনফিউজে পড়ে গেছি, কারণ দুইটা ট্রেইলার দাগিটা আমি দেখেছি, দেখে রিভিউ করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিডিও আছে দেখে নিতে পারেন। এখন আমি জঙ্গলিটা নিয়ে কথা বলবো। তো আমি যে দুইটার মধ্যে কোনটাকে এগিয়ে রাখবো আমি নিজে কনফিউজে পড়ে গেছি, কারণ ভাই জঙ্গলির টিজারটা এমনভাবে কাটছে তারা, ট্রেইলারটা প্রি ট্রেইলার, ওখানে ওনারা প্রি ট্রেইলার ট্রেজারে বলা যেতে পারে, প্রি ট্রেইলার হিসেবে ওনারা রিলিজ করেছিল, বলছিল ওটা প্রি ট্রেইলার। তো এটা হচ্ছে মূল ট্রেইলার, অফিসিয়াল মূল ট্রেইলার। তো এই ট্রেইলারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সে মনে করে যে ইয়াং জেনারেশন, হেলথ, ফিটনেস, স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য মনে করে যে একদম গুড লুকিং, ডাসিং ফাসিং, একদম মনে করেন যে দেখতে একদম মনে করেন যে হ্যান্ডসাম, মনে করেন যে কি বলবো বলে বোঝানোর মতো না। ওকে, মানে এত সুন্দর লাগতেছিল সিয়াম আহমেদকে, তার যে লুক, তার যে হেয়ার স্টাইল, তার যে ফেস কাটিং, তার যে হেলথ, তার যে ফিটনেস, মানে একদম হিরো তো হিরোর, মানে কোনো দিক দিয়ে বলতে পারবেন না এই শালা এ হিরো না। ওকে, মানে একদম কি বলবো, বলতে গেলে আপনাদের মুখের ভাষায় বলে বোঝানো সম্ভব না। ওকে, এতটা সুন্দর লাগতেছিল। সো মনে করেন যে প্রেম প্রীতি করে, মনে করেন বেশ কিছু ইয়া প্রবলেমে পড়ে সিচুয়েশন। ওকে, তো এখানে তো তার মনে করেন যে প্রেম প্রীতি হয়, ওখানে সে মনে করে বিট্রে করে, এই ট্রেলার থেকে আমি যা বুঝতে পারলাম বিট্রে হয় বলতে ওই মেয়েটা হয়তো বা ধোকা টোকা দেয়, যার কারণে সে জঙ্গলিতে পরিণত হয়। ওকে, তো ওখানে একজন বয়স্ক লোক বলতেছে যে আমি আমার ছেলেকে মানুষ বানাতে পারলাম না। ওকে, তার মানে সে মনে করেন যে খারাপ হয়ে গেছে, জঙ্গলি হয়ে গেছে, মনে করেন যে তার যে জীবনটা যে সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা, যে মেয়ের সাথে রিলেশন ছিল, সম্পর্ক ছিল, তার সাথে বিয়ে হবে, ঘর সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, প্রেম ভালোবাসা হামটাম এটা সেটা, আবেগ মায়া প্রেম প্রীতি আদর স্নেহ মায়া মমতা একদম ভরপুর হয়ে যাবে, কিন্তু তেমনটা হয় না, কারণ সেই মেয়েটাকে রেখে চলে গেছে, ছেঁকা দিয়ে চলে গেছে। তো সে মনে করে যে এখান থেকেই মনে করেন যে তার জীবনটার মোড় ঘুরে যাবে, মানে তার জীবনে কোনো লক্ষ্য থাকে না, সে যে এগিয়ে যাবে, কার জন্য এগিয়ে যাবে, কি করবে, ভালো কিছু করবে, কার জন্য করবে মিয়া, কার জন্য, কারোর জন্য করার মতো তো তার নাই কেউ। ওকে, এর জন্য সে আর কি মনে করেন যে যেমনি জীবন যায় তেমনি জীবন পার করে, একদম মনে করেন জঘন্য হয়ে গেছে, একদম জংলী জংলী জানোয়ার দেখতে যেরকম ঠিক ওই হালাও যে একই রকম। আমি ওই ক্যারেক্টারে গালি দিতেছি, আবার সিয়াম আহমেদ না, সিয়াম দূর কি বলি, সিয়াম আহমেদ এই চরিত্রে অভিনয় করেছে, এর মানে সিয়াম আহমেদকে না রে ভাই, যে চরিত্রটা এখানে রয়েছে সেই চরিত্রটা গালি দিয়েছে। সেই চরিত্র হচ্ছে জানোয়ার, সেই চরিত্র হচ্ছে বস্তি, সেই চরিত্র হচ্ছে জঙ্গল, হ্যাঁ পরিণত হয়েছে, ওই চরিত্রটার কথা বলতেছি। অনেকেই আমাকে এর আগের ভিডিওগুলোতে দেখছিল যে ভাই আপনি ওই অভিনেতাকে গালি দিলেন। আরে ভাই গালি তো আমি ওই চরিত্রটাকে দিয়েছি, ওই অভিনেতাকে না, আরে বুঝতে হবে বিষয়টা, ওকে। তো এই হচ্ছে জঙ্গলিতে পরিণত হয়েছে, জানোয়ার, একদম জংলী জানোয়ার বস্তু একদম, ওকে। তো এই যে টিজার ট্রেলারের মধ্যে একটা ডায়লগ রয়েছে, মানে কথা কাটা যায় না জংলী জানোয়ার কোথাকার, তখন সিয়াম আহমেদ বলে হ্যাঁ আমি জংলী ভাই, এই ডায়লগটা সেই লাগে। আর এখানে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং সব ওভারঅল দেখতে একদম টাকুর, একদম তুখোর। আর এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা আছে, আহ কি শুনতে লাগছে, দেখছিলাম যতক্ষণ বাজছিল কানের মধ্যে একদম অন্যরকম একটা ফিল পাচ্ছিলাম। আর বিশেষ করে এখানে কিন্তু ট্রেলারটা শুরু মানে বর্তমান সময় এসে যতগুলো টেজার, ট্রেলার অ্যান্ড মিউজিক বা সংস বা গান রিলিজ করা হয়, সবগুলোর প্রথমেই একটা জিনিস মেনশন করা থাকে যে ভাই দয়া করে হেডফোন লাগান, ওকে। আর হেডফোন কেনার টাকা না থাকলে ওদেরকে বললেন ওরা দিয়ে যাইবো, ওকে, টাকা দিয়ে পাঠাইবো, নাহলে হেডফোনে পাঠাই দিব, নাহলে আর কি যে একটা ব্যবস্থা করে দিব আর কি, বুঝছেন। এটা আর ওখানে লিখে দেয় যে হেডফোন লাগাও, হেডফোন লাগাও। হ্যাঁ, তো এখানে আমি হেডফোনটা শুনছিলাম, যার কারণে ফিলটা আরো বেশি করে পাওয়া যায়। আসলে আপনারা যখন নর্মাল সাউন্ডে, মোবাইলের সাউন্ডে বা হচ্ছে টিভি, কম্পিউটার, পিসি মানে করেন যেখানে থেকে শুনুন না কেন, ওই সাউন্ডটা কিন্তু অতটা আর কি কার্যকরী হয় না যতটা সুন্দর করে তারা প্রেজেন্ট করে, অনুভব করাতে চায় আপনাকে। <clears throat> যখন আপনি হেডফোন ইউজ করবেন তখন কিন্তু সুন্দর করে ফিল পাবেন, যে অনুভূতিটা আপনাকে দেওয়ার চেষ্টা করতেছে সেই অনুভবটা আপনি পাবেন, সেই অনুভবটা আপনার হবে, ওকে। তো যার কারণে তারা হেডফোন ইউজ করতে বলেছে, আর আমি এখানে হেডফোন ইউজ করে এই ট্রেলারটা দেখছি, যার কারণে ট্রেলারটা আসলেই সাউন্ডের দিক থেকে বিজিএম বা মাখর একদম মিউজিক বা লাগাইয়া যে সাউন্ড কোয়ালিটি যে কাজ করছে, এভরিথিং is good লেভেলে মারা হয়েছে। এখানে সিনেমাটোগ্রাফি দেখতে, আর এখানে মনে করেন যে অ্যাকশন সিকোয়েন্সটা না ভাই সত্যিকার অর্থে অ্যাকশন সিকোয়েন্সগুলো না খুব বেশি একটা জমে নাই। প্রি ট্রেলারের মধ্যে যেভাবে লুঙ্গিটা মনে বাজতাছে, যেভাবে একটা গান বাজতাছে, জংলি মানে করে যে অন্যরকম একটা লাগছিল, কিন্তু এইখানে না দেখে এইখানে ট্রেলারটার মধ্যে না জিনিসটা কি খুব বেশি একটা ফুটে ওঠে না প্রি ট্রেলারের মতো, ওকে। এটা আমাকে বলতে হবে, নেগেটিভ বিষয়টা আবার এটাই মনে পড়েছে যে এখানে ইয়াটা অ্যাকশনটা খুব ভালো করে ফুটে তুলতে পারেনি, অ্যাকশনটা কোথায় একটা হারায় হারায় গেছে, ওকে। ওভারঅল এই ট্রেলারটা ভাই দুর্দান্ত হয়েছে, কি বলবো, এখানে মানে কাকে এগিয়ে রাখবো আর কাকে পিছিয়ে রাখবো আমি নিজেই কনফিউজে পড়ে গেছি যে ভাই কি একটা অবস্থা সিচুয়েশন তৈরি হয়েছে। তো দেখি বরবাদের ট্রেলার আসবে হয়তো বা কিছু সময় পরে, কালকে তো মনে করেন মুভি রিলিজ করা হবে, সবগুলো মুভি 6টা মুভি রিলিজ করা হবে কালকে, আগামী কালকে। তো দেখা যাক, দাগির ট্রেলার আমি কথা বলেছি এটা কেমন লেগেছে না লেগেছে, এবার কথা বললাম জংলি নিয়ে। তো এখানে মনে করেন যে লাস্টে একটা ইমোশন যে বিষয়বস্তু রয়েছে ট্রেলারে দেখা রয়েছে, মেয়ে একটা যে রয়েছে, ওই মেয়েটা প্রথমে মনে করেন এতিম বা হচ্ছে দুঃখী, সে আর কি মনে করেন তাকে যেভাবে আর কি অপদস্থ করা হয়, একটা লোক আয়া তার চড়া গালের মধ্যে থাপড় মারতেছে, বের করে দিতেছে, একটা ইমোশনই একটা ফিল লাগে, একটা মায়া মমতা আহারে ভালোবাসা, এটা জন্ম নেয়, ওকে। তো ওই সিয়াম আহমেদের সাথে যখন আর কি থাকে তার বাসায় একটা মানে সমস্যা তৈরি করার কারণে সে হারায় যায়, তাকে মনে করে খুঁজে সে মনে করেন এখানে একটা নিশ্চয়ই একটা আইনত জটিলতা তৈরি হয়, যার কারণে তাকে মনে করেন যে গ্রেপ্তার করা হয়। তো এখানে একটা লাস্টে যে রয়েছে ইয়া একটা ইয়া রয়েছে, একটা ছড়া রয়েছে, ছড়াটা ভুলে গেলাম রে ভাই।
আরে ভুলে গেলাম কি লাইকা রে ভাই। এখানে যে সে মনে করেন যে মেয়েটা সুন্দর করে সুন্দর করে ছড়ার মতো করে ছড়া, কবিতার মতো করে কবিতা বলে, কিন্তু তার সিয়াম আহমেদের যে ভয়েসটা ভাঙা ভাঙা গলায় কানতে কানতে বলতাছে, কানতে কানতে বলতাছে, এক মানে মনে করেন অন্য একটা ফিল হয়। মনে করেন যে ভাই, মনে করেন যে কি বলবো, যেভাবে মানে ভয়েসটা দিছে, কান্না কান্নার ভয়েসটা দিছে, শুনে একদম হৃদয়টা একদম মুচড় দিয়ে ওঠে, অন্তরটা একদম ভেঙে যাওয়ার মতো অবস্থা। মনে করেন যে 100% ইফেক্ট পড়বে ভিতরে, যা দুঃখ মানে কষ্ট একদম 100% আপনাকে ইফেক্ট করবে। এই লাস্টের যে কান্না কান্না সুরে যে ভয়েসটা রয়েছে, ওকে, লাস্টে আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না, যখন শুনছিলাম ভাই দুর্দান্ত লাগছিল। ওভারঅল এই হচ্ছে ট্রেলারটা আমার ভাই দুর্দান্ত লাগছিল, এভরিথিং is good লেভেলে মারাছে, অন্য কিছু ভাবে মনে করেন যে কোনো কিছুর দিক দিয়ে নেগেটিভ বিষয় নাই এখানে। শুধুমাত্র অ্যাকশনটা যদি আরও একটু সুন্দর করে তুলে ধরতো, ফুটে তুলতো, প্রি ট্রেলারটার মতো আরও জমে যাইতো। অ্যাকশনটা এইখানে খুব বেশি একটা তারা ফুটে তুলতে পারেনি, এটা আমাকে বলতে হবে ভাই, এটাই আমার কাছে একটুখানি খালি কমতি মনে হয়েছে। আর ওভারঅল এটা খুব দুর্দান্ত। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে না ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই ভালো কথা, ভিডিওটা একটা লাইক দিয়েন, ওকে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন না কইরেন সমস্যা নাই, কিন্তু ভিডিওটা একটা লাইক দিয়েন। কি রে মিয়া, সাবস্ক্রাইব করতে বলতেছি না, আপনারা একটা লাইক দিতে বলতেছি, একটা লাইক দিতে পারেন না মিয়া।